আর আমার যেহেতু কার্লি হেয়ার, কার্লি হেয়ারের যে কি জ্বালা এটা আপনারাই জানেন যাদের কার্লি হেয়ার আছে। চিরুনি দিয়ে চুল সুন্দর করে আঁচড়াতে পারি না, চুল ছাড়াতেই অন্তত আধা ঘন্টা সময় লেগে যায়, এতটা কার্লি হেয়ার আমার। একবার স্ট্রেট করেছিলাম, রিবন্ডিং করার পরে অনেক হেয়ার ফল হচ্ছিল বলে রিবন্ডিং করা বাদ দিয়েছি। তবে সামনে ইচ্ছা আছে ভালো কোনো হেয়ার এক্সপার্ট দিয়ে পার্লার থেকে সুন্দর করে হেয়ারটা রিবন্ডিং করব। আজকে সুন্দর করে একটা পিছনে একটা রাবার ব্যান্ড দিয়ে খোপা করব এবং সামনের কিছু বেবি হেয়ার আমি বের করে দিয়ে আপনাদের মেকআপ লুকটা দেখাবো। তো প্রথমে আমার বাম পাশের হেয়ারগুলো বের করে নিলাম, তারপরে ডান পাশের হেয়ারটা বের করব। আর আমার পিছনের হেয়ারগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন আমার কতটা হেয়ার লম্বা হয়ে গেছে। সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে মানুষের কটু কথাকে পিছনে ফেলে আপনি যখন আপনার কাজ নিয়ে এগিয়ে যাবেন তখন আপনি নিজেই সফল হবেন। নিজেকে একটু ভালো রাখার চেষ্টা, নিজেকে একটু সময় দেওয়া, এটাই মানুষকে সুন্দর করে তোলে। আর যেহেতু আমি মানুষকে বিনোদন দিয়ে যাই, নির্মল বিনোদন দেওয়ারই চেষ্টা করি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই অনেক সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। নিজেকে যত্ন নিলে নিজে সুন্দর থাকতে পারবেন এবং সবাই সুন্দর থাকবে এবং আপনার লক্ষ্য উদ্দেশ্যকে আপনি সফল করতে পারবেন। কি অনেক উপদেশ দিয়ে দিলাম না বন্ধুরা, কোনো উপদেশ নয়, এটা আমার একান্ত ভালোবাসার দাবি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্টস করতে ভুলবেন না আজকের ভিডিওটি কেমন লাগলো। ততক্ষণে সবাইকে টাটা।